সবাইকে। এই যে এটা গন্ধরাজ বলে, এটা গন্ধরাজ ফুল।
এটা গন্ধরাজ ফুল।
দেখো কত সুন্দর।
আর ওই যে আমাদের একটা ফুল,
হ্যাঁ কই, ওই যে এটার নাম বলো,
এটার নাম আমি ভুলে।
বলো এটার নাম মাধবী, এটা হচ্ছে মাধবীলতা।
এটা মাধবীলতা।
হ্যাঁ আসো আমরা দেখাই কাছ থেকে আমাদের ফুলগুলি।
দিদি আমি কিভাবে আসবো এখানে?
আসো, ওই বাবার জুতো পরে আসো, সবাইকে দেখাই আসো। এই যে দেখো কত সুন্দর ফুল আসছে।
গাইস দেখেন আমাদের কি সুন্দর ফুল।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
গাইস সবাই দেখে কত ফুল ফুটেছে।
এই যে আর এই একটা ফুল আছে যে, এই ফুলটা তো দেখানো হয়নি, এই ফুলটা কিভাবে দেখাবো? এই যে একটা ফুল আসছে, এটা অনেক সুন্দর ফুল।
দিদি আমাকে দিতে পারতে,
তোমাকে ছিঁড়ে দিব এটা?
দিদি আমায় নিতে পারতে,
চলো আমরা ছাদে গিয়েও দেখাবো আজকে। হ্যাঁ অনেক ফুল দেখাবো।
দিদি আমাকেও এখানে নিতে, দিদি আমাকে
হুম নাও নাও, এই যে ফুলটা নাও, ওকে নিব চলো। এই যে দেখেন কত সুন্দর ফুলগুলি।
এখানে নিতে। সুন্দর তো।
হ্যাঁ সুন্দর না বলো? অনেক সুন্দর। আসো আসো, তারপর বেলি ফুল দেখাবো না? চলো তো, এই যে আমাদের কাছে বেলি ফুল আছে, অনেক বেলি ফুল আছে, সুন্দর।
দেখেন গাইস অনেক বেলি ফুল হয়েছে আমাদের কাছে। গাইস দেখেন আমাদের কাছে অনেক বেলি ফুল হয়েছে।
না তোমাকে একটা বেলিও ছিঁড়ে দেই। দেখো বেলির গ্রানটা যে সুন্দর না শুকা? হ্যাঁ অনেক সুন্দর না?
হ্যাঁ অনেক সুন্দরই।
এই যে দেখো মাধবীলতা তো ছেঁড়া হলো না, না দাঁড়াও একটা ছিঁড়ি। এই যে
ছিড়বে মাধবীলতা একটা ছিঁড়ে।
হ্যাঁ না চলো ছাদে যাই, আমরা ছাদে গিয়ে দেখাবো। ওদের রেডি হইতে বল সবাইকে।
কোথায় যাবো আমরা?
এই যে চলো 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 মাম্মা, আমরা ছাদে যাবো।
আঙ্কাকে নিয়ে যাবে?
চলো আমরা ছাদে যাবো। ওদের রেডি হইতে বল সবাইকে।
আঙ্কাকে নিয়ে যাবে? আঙ্কাকেও নিয়ে যাবে?
না আসো আসো মেহিনী।
আঙ্কাকে নিয়ে যাবে।
চলো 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 আসো মেহিনীর,
দিতে পারবো আপনার টাকা
আসো মেহিনীর। জুতা কোথায়?
আমি তো খাবার
চলো চলো, তুমি জুতো পরে আসো, ওই জুতো পরে আসো, ওইটা পরে আসো,
আরে এটা আরে ওইটা তো বাইরে জুতো।
সমস্যা নেই, এইটা পরে আসো। মায়ের বাইরে জুতা নেই, এইটা পরে আসো। মাইমিনা এইটা পরে আসো। ওকে মেয়ে আলফিনাদের দেখাই আসো। এই যে আলফিনা, আলফিনা বাচ্চা, আচ্ছা ওদের ছোট ছোট বাচ্চা হয়েছে। আমাদের বেবিগুলোকে একটু দেখাই সবাইকে, সবাইকে আমাদের বেবিগুলোকে দেখাই।
দিদি আমায় একটু দিন, আমিও দেখাই একটু।
চলো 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 দেখো,
এই যে দেখো আমাদের বেবি,
এই এই যে অন্ধকার তো মাম্মা, অন্ধকার, এদিকে ঘুরো আস্তে। এই যে দেখো
আমাদের বেবি সন্তু লিজি এবার
একদম রসগোল্লা, একজনের চোখ ফোটাইছে, আর কারো ফোটায়নি। নাও রাখো রাখো ওদের।
তুমি না।
হ্যাঁ হ্যাঁ রেডি।
ওয়াও, কত সুন্দর।
কোন জামা পরবো? পরো যেটা ভালো লাগে, ঈদের জামা পরো। আসো মেহিনীল। এরা অনেক শব্দ করছে। চলো আমরা ছাদে যাই সবাই, চলো ছাদে ফুল দেখাই। ওকে চলো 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 চলো। ওই এখন আঙুর খাওয়াইতে দিতে পারে, ওর পেটে কি ক্ষুধা? ও আমাদের এইগুলি দেখাই, চলো পাখিগুলি সবাইকে। এই যে এগুলি আমাদের লাভবার্ড। এই যে হ্যালো সবাইকে, হ্যালো বলো, শর্টলো জানাবেন। এই যে এটা ঘুঘু, তারপরে এই যে কোয়েল আছে, কোয়েল।
আর ওই এটা দেখো,
তা দেখি ককটেল জান কি করছো, দেখি ওদের ডিম পেয়েছে ওরা।
আমি তো দেখবো, এই যে সেটা তো দেখাও নি আবার।
ওকে দেখাবো, দাঁড়াও, ওকে দেখাবো, দাঁড়াও একটু খুলে নে।
লিজি, আমি অস্থির দেখার জন্য, অস্থির অস্থির।
অস্থির দেখার জন্য ওরা কি অবস্থা ওদের।
হ্যাঁ, আমায় একটু দেখাও, আমি দেখতে পাই না।
এই যে দুইটা ডিম ফুটেছে, দাঁড়াও, এই যে দেখো।
দেখাও, তুমি ধরতে পারো না?
না না ধরা যাবে না, দাঁড়া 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 দাঁড়াও, রেখে দিই ওদেরকে। এই বাচ্চারা কি করছে দেখো। জি না আমি হ্যাঁ নিচ থেকে অফ করছে মনে হয়।
এবার চলো ছাদে যাই।
চলো ছাদে যাই। হ্যাঁ মাইমিন মনে হয়। আর মুরগিগুলোকে দেখাই, এটা আমাদের ফার্ম, এগুলো আমাদের মুরগি, সব দেশি মুরগি। হ্যালো, ওরা কি করছে?
Hello guys, hello hello guys.
এই যে ওরা খাবার চাচ্ছে। সুন্দর সুন্দর মুরগি হয়েছে দেখেছো? হ্যাঁ হাঁপিয়ে গেছি আমি একদম। ও ডিম পাচ্ছে ওর ভিতরে।
কার কিসের কোথায় কোনটা কে ডিম কে কে কার মুরগিটা ডিম পারছে?
এই যে বন্ধু, হ্যাঁ ঠিক আছে, তুমি ঘেমে যাচ্ছ। এই যে
এই
তোমার আনের মুরগিগুলিকে ডিম পাচ্ছে।
একটা ডিম পেরেছে।
হ্যাঁ এই যে সবাই দাঁড়িয়েছে, চলো আমরা।
কোথায় কোথায় একটু দেখি, একটু দেখি দিদি,
হ্যাঁ মটর তো ভরে গেছে, চলো। এই যে এটা হচ্ছে বোম্বাই মরিচ, অনেকগুলো হয়েছে আমাদের।
দেখি মুরগি ডিম পেরেছে নাকি? এই দেখি মুরগি ডিম পেরেছে।
আম হয়েছে একটা গাছে, দাঁড়াও নতুন গাছে,
আমি একটু আসি,
দাঁড়াও। এই যে এটা ম্যাঙ্গো আম।
আমাকে নিবে লিজি?
হ্যাঁ নিবো তো, এটা ফুল ফুটেছে।
আগে তো
চলো সবাইকে একটু দেখাই আমাদের ছাদ বাগানটা, চলো ঘুরে ঘুরে দেখাই। এই যে আমাদের শসা হয়েছে সেটাও দেখাই, চলো।
লিজি মুরগি ডিমগুলো একটু দেখাও ভিতর।
এটা ড্রাগন গাছ, আচ্ছা দেখাবো। এই যে একটা শসা হয়েছে, এই মাত্র আমরা দেখলাম। শসাটা কোথায় গেল মাম্মা?
আমি জানি জানি না।
কে ছিঁড়ে ফেলছে? একটা ছোট আছে এখানে, তো একটা বড় ছিল। এই যে আম্মু, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখো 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 দেখো, এটা তো ছিঁড়বো, এটা ছিঁড়বো, এটা ছিঁড়বো এখন, দাঁড়াও।
এটা আর বড় হবে না, ইয়ে পোকা কামড়ে দিয়েছে। ইয়া
ইয়া বলো ইয়া।
না, হাতে রাখো, দাদিকে দেবো। আর এই যে আম গাছে অনেক আম ধরেছে না তো, আম এই গাছটা অনেক আম ধরেছে, অন্যগুলি তো ধরেনি। একটু ছাড়তো ওনাটা। এই যে অনেক আম ধরেছে মাশাআল্লাহ।
দিদি এটা মুরগি কি খেতে?
দেখ আম্মা দেখো।
শসাটা মুরগি কি খেতে?
না না না, মুরগিকে দিও না বোকা, আসো এদিকে আসো, এটা খেতে হয়, আমাকে দাও। মুরগি এগুলি খেতে পারে না বোকা। চলো আমার শশা খাচ্ছি। এই যে দেখেছো আমগুলি? আম্মু দাদা বাসায় কত আম হয়েছে দেখেছো?
হ্যাঁ,
অনেক আম হয়েছে, অনেক আম হয়েছে গাছে। চলো আসো আসো, ঠিক আছে অন্যগুলি দেখাই। আসো আজকে ড্রাগন গাছ কিন্তু জীবনে কখনো ফল দেয়নি, ও শুধু ফুল দেয়। এই যে কালো রঙের কাঁচামরিচ, আমি দেখাও ধরে ধরে দেখাও একটু হাত ধরে সবাইকে।
এই যে দেখো কালো রঙের কাঁচামরিচ।
হ্যাঁ চলো, ওই যে ওই মরিচটা দেখাও, যে বোমা মরিচ পেকেছে, ধরো বলো সবাইকে।
এইখানে তো টাটা দিদি, ওইখানে অনেক, এখানে
এই যে পেকে গেছে। আচ্ছা কাটা চলো। ওই যে আম্মা ঝুড়ি গাঁদা ফুটছে, এই যে ঝুড়ি গাঁদা ফুটছে অনেকগুলি। তারপরে
এই মুরগির ডিমগুলি তো দেখাও দিদি।
আচ্ছা মুরগির ডিমগুলি পরে দেখাবো, আগে এগুলি দেখাইনি। এখানে অনেক অনেক পরিমাণ লাউ শাক গাছ হয়েছিল, লাউ হয়েছিল, একটা লাউ মা ওই পাকাতে রাখছে, ওই যে দেখা যায়।
দিদি
চলো নেন, এখানেও বোমাই মরিচ, অনেক মরিচ হয়েছে।
দিদি দিদি, আমি এখানে যাব, আমি এখানে যাবো দিদি।
জি মাম্মা, এই যে আমার পছন্দের জবা, কি সুন্দর না কালারটা, বলো।
দিদি ওইখানে আমি যাবো, ওইখানে আমি ঠান্ডা বাতাস, ওইখানে অনেক যাবো আমি, আমার অনেক ইচ্ছে হয়েছে।
এত প্যারা দিচ্ছ কেন মাম্মা তুমি? এই যে কালকে মেহিনের এটা কিনে আনছে, ওরা আঙ্কা এটা কিনে দিছে ওকে।
দিদি আমি ওইখানে যাবো।
দেখো আমার তোমার ফুল গাছটা কলি আসছে একটা, সুন্দর হয়েছে না?
দিদি আমি যাবো ওইখানে, ওইখানে যাবো।
কোথায় যাবে কেন? না ওখানে দেখো না গরম বাতাস হয়, নিচে এসে। এই যে এই রোজটা কত সুন্দর দেখো।
দিদি আমি তো যাবো। দিদি আমি ওখানে যাবো, গরম লাগে এখানে।
হ্যাঁ চলো রুমে চলো, বাসায় চলো, গরম লাগলে বাসায় চলো। এই যে মা বেগুন গাছ লাগাইছে, অনেক বেগুন ধরছে, এই যে দেখা যায়। অনেক বেগুন ধরছে, ফুল আসছে। একটা গোলাপ গাছ সব, এই একটা জুড়ি গাঁদা, সুন্দর ফুল পড়তেছে। এগুলো না বোন বিচি লাগাইয়া তারপর হইছে, বিচিতে হইছে, গাছ কিনে আনিনি আমরা। এই যে সুন্দর হয়েছে না? আর এটা হচ্ছে জুস ফল গাছ, মা গাছের বিচি দিয়ে এগুলি হইছে।
বৃষ্টি হলে আমরা নিচে নামাই দিব এগুলো। এই যে আর এই যে জুস ফুল গাছ, এটা অনেক বেশি হয়েছে, নিচ থেকে হয়েছে, যে একদম নিচ থেকে উপরে অনেক গাছ। ওই যে এখান থেকে দেখা যায়, অনেক কিউট না, কত সুন্দর মাশাআল্লাহ ফুলগুলি। মাধবীলতা আমার সব থেকে পছন্দের ফুল এগুলি। এগুলি আমি সব যত্ন করে রাখতাম, এখন আর আমার রাখা হয় না, মাই রাখে সুন্দর করে। একটা গোলাপ গাছ, এই গোলাপ গাছটা একদম নিচ থেকে হয়েছে, এই যে উপরে আসছে ছাদের উপরে, কিন্তু একদম নিচ থেকে ও যে দেখা যায় নিচ থেকে উঠছে অনেকটা উপরে। আর কি, সবাই ভালো থাকেন। ঈদ কেমন কাটলো জানাবেন। আল্লাহ হাফেজ, অনেক রৌদ্র, বাই বাই।